হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে প্রাথমিক টেটের রেজাল্ট প্রকাশ নিয়ে এই মুহূর্তের সবথেকে বড় আপডেট। 2023 সালের প্রাথমিক টেটের ফলাফল কবে প্রকাশ করতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ তা স্পষ্ট করল পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয়। গতকাল অর্থাৎ 27শে ডিসেম্বর 2024 তারিখে পর্ষদ সভাপতি মহাশয় 2023 টেটের রেজাল্ট কেন প্রকাশ করতে দেরি হচ্ছে তা স্পষ্ট করলেন। কি কি কারণ আছে এই টেট রেজাল্ট বের করতে বিলম্ব হওয়ার পিছনে, কবে রেজাল্ট প্রকাশ করতে পারে পর্ষদ, চলুন বিস্তারিত জেনে নিই। পর্ষদ সভাপতি মহাশয় সরাসরি কি জানিয়েছেন তাও আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। চলুন বিস্তারিত আমরা জেনে নিই। রাজ্যের প্রাথমিক বিদ্যালয়গুলিতে সেমিস্টার প্রথা চালু করা নিয়ে গতকাল 27শে ডিসেম্বর প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল মহাশয় সাংবাদিক সম্মেলন করার সময় তিনি সাংবাদিকদের বেশ কিছু প্রশ্নের উত্তর দিতে গিয়ে এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে তিনি জানতে চেয়েছিলেন যে প্রাথমিক টেটের রেজাল্ট কবে প্রকাশিত হবে। তার উত্তরে পর্ষদ সভাপতি মহাশয় তিনি জানান, দেখুন এই মুহূর্তে এই প্রাথমিক টেট 2023-এর রেজাল্ট প্রকাশ নিয়ে বেশ কিছু আইনি সমস্যা রয়েছে আমাদের। তিনি বলেন, আপনারা জানেন যে বেশ কিছু প্রশ্ন নিয়ে চ্যালেঞ্জ হয়েছে, সেই প্রশ্নগুলো নিয়ে রিভিউ কমিটি গঠন অর্থাৎ চ্যালেঞ্জ হওয়া প্রশ্নগুলো যথার্থ কিনা সেগুলো রিভিউ কমিটি গঠন করা হয়েছে। তিন দিক থেকে এক্সপার্ট কমিটি গঠন করা হচ্ছে। একদিকে পর্ষদের পক্ষ থেকে এক্সপার্ট কমিটি থাকছে, অন্যদিকে দুটি ইউনিভার্সিটি থেকে এক্সপার্ট কমিটি থাকছে। একদিকে বিশ্বভারতী ইউনিভার্সিটি থেকে এক্সপার্ট কমিটিরা, সাবজেক্ট এক্সপার্ট কমিটিরা এবং অন্যদিকে কলকাতা ইউনিভার্সিটির সাবজেক্ট এক্সপার্ট কমিটিরা এই টেট রিভিউ কমিটিতে থাকবেন, অর্থাৎ টেট কোশ্চেনের মধ্যে অ্যাকচুয়াল ভুল আছে কিনা সেই রিভিউ কমিটির মধ্যে থাকছেন। এই তিনটি কমিটি তারা পৃথক পৃথকভাবে রিভ্যালুয়েশন করবেন এবং পর্ষদ সভাপতি তিনি গুরুত্বপূর্ণ মন্তব্য করেন। তিনি জানান যে একটা বিষয় কমপ্লিট না হলে আরেকটা বিষয় রেজাল্ট প্রকাশ করতে গেলে লিগ্যাল প্রবলেম এসে যাবে, যে কারণে এই প্রাথমিক টেট 2023-এর রেজাল্ট এই মুহূর্তে প্রকাশ করতে দেরি হচ্ছে। তিনি বলেন যে আমরা শুধুমাত্র অযথা কারণ দেখিয়ে এই প্রাথমিক টেট 2023-এর রেজাল্ট প্রকাশ করতে বিলম্ব করছি এমনটি নয়, আমাদের যথেষ্ট পরিমাণে সদিচ্ছা রয়েছে এই টেট রেজাল্ট প্রকাশ করতে। অনেক টেট পরীক্ষার্থী তারা কলকাতা হাইকোর্টের কাছে গেছেন, তাদের যে অভিযোগ সেই অভিযোগগুলো যে এক্সপার্ট কমিটি গঠন করা হচ্ছে তারা রিভিউ করে দেখবে সেই প্রশ্নের মধ্যে ভুল আছে কিনা। এই রিভিউ কমিটির মধ্য দিয়ে 2017-র প্রাথমিক টেট এবং 2022 প্রাথমিক টেটের সমস্ত প্রশ্নের সমাধান কমপ্লিট হয়ে যাবে এবং তারপরে গিয়ে এই 2023-এর প্রাথমিক টেটের রেজাল্ট প্রকাশ করতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। পর্ষদ সভাপতি আরও মন্তব্য করেন যে এটি একটি বিচারাধীন বিষয় রয়েছে, অনেক পিটিশনাররা, অনেক টেট পরীক্ষার্থীরা তারা এই অভিযোগ নিয়ে এসেছে, তো এই অভিযোগের সারবত্তা আছে কিনা সেটা এক্সপার্ট কমিটিরা তারা দেখবে। তিনি আরও জানান যে ইতিমধ্যেই প্রাথমিক টেট প্রশ্নের মধ্যে ভুল আছে কিনা সেটা কলকাতা হাইকোর্ট নির্দেশ দেওয়ার পর একটি মামলা সুপ্রিম কোর্টে যায় এবং সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে কলকাতা হাইকোর্ট যেমন নির্দেশ দিয়েছে যে এক্সপার্ট কমিটি গঠনের নির্দেশ দিয়েছে সেটাকেই কার্যকরী করতে বলা হয়েছে সুপ্রিম কোর্ট থেকেও। তো আমরা সেটাকে মেনে নিয়েছি এবং সেই মতো রিভিউ কমিটি গঠন করা হচ্ছে। যদিও ইতিমধ্যে এই রিভিউ কমিটি গঠনের কাজ কমপ্লিট হয়ে গেছে এবং সেই রিভিউ কমিটির ইনফ্রাস্ট্রাকচার কি লাগবে, কত কি রেমুনারেশন থাকবে, সমস্ত ডিটেলসটাই পর্ষদ তারা ঠিক করে ফেলেছে। তো আরেকজন সাংবাদিক তিনি জানান যে তাহলে আপনারা বলতে চাইছেন যে 2022 প্রাথমিক টেটের প্রশ্নমূল মামলার মীমাংসা না হলে এই 2023-এর প্রাথমিক টেটের রেজাল্ট প্রকাশ করবেন না। দেখুন, এটা সম্পূর্ণ একটি আইনি বিষয়, এটি একটি লিগ্যাল প্রসিডিওর। যদি আমরা এই মুহূর্তে 2022টাকে কমপ্লিট না করে 2023-এর রেজাল্ট পাবলিশ করি তাহলে আমরা আইনি জটিলতার মধ্যে পড়ে যাব। তখন নানান দিক থেকে আমরা জটিলতার মধ্যে সেখানে আসতে পারে, যে কারণে আমরা এই সমস্ত বিষয়গুলো এড়িয়ে চলার চেষ্টা করছি। তো পর্ষদ সভাপতি মহাশয় গৌতম পাল মহাশয় তিনি সরাসরি কি জানিয়েছেন অ্যাকচুয়ালি সরাসরি তার মুখ থেকে আপনারা শুনে নিন।
টেটের রেজাল্ট কবে বেরোতে পারে?
সেটা বেরোবে। দেখুন, আমাদের কিছু কোর্টের বাধ্যবাধকতা আছে। আপনারা জানেন যে কিছু কোশ্চেন নিয়ে চ্যালেঞ্জ হয়েছে, সেগুলোতে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের এক্সপার্ট আসছে, বোর্ডেরও এক্সপার্ট থাকছেন, আমাদের দুটো বিশ্ববিদ্যালয়ের এক্সপার্ট থাকছেন, তারা আবার রিইভ্যালুয়েট করবেন। আমরা এটা দেখে নিতে চাইছি, কারণ একটা কমপ্লিট না হলে আরেকটা আমরা চলে গেলে পরে তাহলে লিগ্যাল কমপ্লিকেশনস তৈরি হতে পারে। অর্থাৎ আমরা কিন্তু এটা মানে স্বতঃপ্রণোদিতভাবে এটা ডিলে করছি নয়, আমরা রেডি আছি। আমাদের অনেক পরীক্ষার্থী তারা কোর্টে গেছেন, তাদের যে গ্রিভান্স, তাদের যে অভিযোগ সেটা সত্যি কি মিথ্যে আমাদের এক্সপার্টরা ইভ্যালুয়েট করবেন। করার পরে আমরা 2017 2022 সেটা কমপ্লিট হয়ে যাবে, তারপরে আমরা এটাকে পাবলিশ করব।
টেটের রেজাল্ট পাবলিশ করব।
17-22 মানে 2017 টেট নিয়েও অভিযোগ আছে, কারণ যারা অনেকেই অকৃতকার্য হয়েছেন তারা বলছেন যে টেটের কোশ্চেন ভুল আছে।
বুঝলাম না।
হ্যাঁ, কিন্তু এটা যেহেতু বিচারাধীন বিষয়, আমি মন্তব্য করব না। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে আমাদের সম্মানিত কলকাতা হাইকোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট, তারাও একটা মহামান্য কলকাতা হাইকোর্টের যে রায় সেটাকে বলেছেন মেনে নিতে। আমরা মেনে নিয়ে আমরা যে কমিটিগুলো সম্মানিত
কোর্ট তৈরি করেছেন, তারা বসবেন, পর্যালোচনা করবেন, কোশ্চেন ভুল আছে কি ঠিক আছে তারা দেখবেন, তারপরে আমরা সিদ্ধান্ত জানাব।
মানে আপাতত 2017 2022-এর অভিযোগ নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আপনারা এই লাস্ট যে ডেট নিয়েছেন,
এটা আমি বলবো, আমরা আইনি পরামর্শ নিচ্ছিলাম আমরা, কিন্তু
এটাকে কমপ্লিট না করে যদি আমরা করে দিই আইনি জটিলতা বাড়বে।
মানে 17 আর 22-এ যতক্ষণ জটিলতা না মিটছে 23-এ রেজাল্ট বেরোচ্ছে।
আমরা একটা সাহসী পদক্ষেপ নিচ্ছি। আমি আমাদের সম্মানিত মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বাসুজি এবং আমাদের যে প্রিন্সিপাল সেক্রেটারি আমাদের আছেন যে সেক্রেটারি বিদ্যালয় শিক্ষা বিভাগ এবং প্রকল্প অধিকর্তা, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের যে সমগ্র শিক্ষা কর্মকাণ্ড তার প্রজেক্ট অধিকর্তা এবং আমাদের যে কমিশনার, আর আছেন আমাদের অ্যাডিশনাল সেক্রেটারি বিদ্যালয় শিক্ষা বিভাগের এলিমেন্টারি এডুকেশন ডিপার্টমেন্টে, সবাইকে আমি ধন্যবাদ দিচ্ছি। তারা আমাদের এই কার্যক্রম যে আমরা বলছি যে পাঠ্যক্রম, নতুন পাঠ্যক্রম কাঠামো শুরু করার যে অনুমোদন দিয়েছেন, আমি পর্ষদের পক্ষ থেকে তাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আর ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের, আপনারা আমাদের আমন্ত্রণে এসেছেন। আপনাদের সবাইকে আমি আবারও ধন্যবাদ জানাই এবং নতুন বছরের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একটা মেয়ে চাকরি চার্জশিট জমা পড়েছে দুর্নীতির অভিযোগ, সেখানে বলা হচ্ছে যে অনেকে জড়িত, বিষয়টা নিয়ে
না, এই অংশে আমি এটা বলতে চাইছি না, এটা একটু অন্য এপিসোড। হ্যাঁ, যেহেতু ওই ব্যাপারটা বর্তমানে বিচারাধীন হাইকোর্টে, আমি আপনাদের সামনে এটা আমার বলাটা সমীচীন হবে না।
তাহলে আমরা কিন্তু খুব পরিষ্কার হয়ে গেলাম যে 2017-র প্রাথমিক টেট এবং 2022-এর প্রাথমিক টেটের যে প্রশ্নভুল মামলা, সেই মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত 2023-এর প্রাথমিক টেটের রেজাল্ট পর্ষদ তারা প্রকাশ করছে না। ইতিমধ্যেই প্রাথমিক টেট প্রশ্নভুল মামলার রিভিউ কমিটি গঠন করা হয়ে গেছে এবং এক্সপার্ট কমিটি যারা রয়েছেন তাদের প্রত্যেকের 2 মাসেরও বেশি সময় দেওয়া হয়েছে। টেট প্রশ্নভুল মামলার শুনানিতে পিটিশনাররা তারা প্রেয়ার জানিয়েছেন যে সাবজেক্ট এক্সপার্ট কমিটি যারা রয়েছেন তারা তো সেই বিষয়গুলো খুব ভালোভাবে জানেন, তাহলে তাদের এত সময় দেওয়ার প্রয়োজন নেই। কিন্তু অনারেবল জাস্টিস মহাশয়রা তারা জানান যে না, এখানে টাইম দেওয়ার প্রয়োজন রয়েছে। তার কারণ তারা যদি এসে জানান যে আমাদের আরও টাইম প্রয়োজন রয়েছে, টাইম এক্সটেনশন করার প্রয়োজন রয়েছে, তখন কিন্তু তাদের টাইম দিতে আমরা বাধ্য থাকবো। তো সেই পরিস্থিতি যাতে না আসে তার কারণে আমরা এক টাইমেই টাইমটা বাড়িয়ে দিলাম, যাতে করে তারা টাইম এক্সটেনশন করার প্রয়োজনীয়তা না আসে। তো এক্সপার্ট কমিটি যদি খুব দ্রুত এই মামলার সিদ্ধান্ত জানিয়ে দেয়, তো এক্সপার্ট কমিটি যদি খুব দ্রুত এই প্রশ্নগুলোর মধ্যে অ্যাকচুয়াল ভুল আছে কিনা সেটা তারা জানিয়ে দেয়, তাহলে কিন্তু এই মামলাকে মেনশন করিয়ে অনেক দ্রুত শুনানি করিয়ে এর ফাইন্ডিংসে আসা সম্ভব। এখন দেখা যাক পরবর্তীতে কী ধরনের আপডেট উঠে আসে। আপনারা এই চ্যানেলের মধ্যে নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।